নমস্কার, enews bharat থেকে আমি মলয়। আর জি কর ইস্যুতে এবার উত্তাল কলকাতা পুরসভা অধিবেশন কক্ষ ত্যাগ করলেন বিজেপি কাউন্সিলররা। দেখুন তার কিছু ভিডিও ফুটেজ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat এবং খবরাখবরের।
Kolkata demand justice. We all demand justice. সবার কণ্ঠে একটাই স্বর, জাস্টিস ফর আর জি কর। লক্ষ কণ্ঠে একটাই স্বর, জাস্টিস ফর আর জি কর। মা বোনেদের একটাই স্বর, justice for RG Kar. We demand justice. We all demand. We want justice. We want justice.
এই, এই, এই। পিছনে শোনা, পিছনে।
We want justice. We want justice. Kolkata wants justice. Nation wants justice. Justice.
You want justice.
We want justice.
I want justice.
I want justice.
Justice.
এই, আস্তে আস্তে, একটু একটু দেখি, একটু দেখি। এই তপন দা, একটু পেছো।
Justice, justice.
We want justice.
এই স্যার না। ঠিক আছে, তুমি
সজলদা, আপনারা আজকে হাউস ত্যাগ করে বেরিয়ে এলেন, মানে কেন?
আপনি জাস্ট এইখানে যেদিকে আমার দিকের উল্টো দিকটা দেখুন, উল্টো দিকটা দেখুন। এখানকার মহিলা কর্মীরা, তারা অবধি এখানে হোর্ডিং ঝুলিয়েছে যে এখানে মহিলাদের নিরাপত্তা নেই পুরসভার ভেতরে। আপনি এই মেইন বিল্ডিং এর পেছনটা দেখুন, আপনার ঠিক পেছনে দেখুন হোর্ডিং লাগানো আছে যে এখানে সিসিটিভি নেই, এখানে নাকি ছুটির দিন মহিলা কর্মচারীদের ডেকে এনে কাজ করানো হয়, ছুটির পরে তাদের আটকে রাখা হয়। এই তারা এখানে নিরাপত্তার অভাব বোধ করছে। আপনারা এটা ভাবুন, আপনারা এটা ভাবুন।
প্রস্তাব দিলাম, আজকে কোনো কাণ্ড হয়ে যাওয়ার পর কি এখানকার ঘুম ভাঙবে?
একটা জিনিস,
আজকে সারা কলকাতা সব লোক
তাতে কি হয়েছে? সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে আছে তো কি হয়েছে? আমরা কি তার নিয়ে আওয়াজ ভয়েস রেজ করতে পারি না? এতে তো ধরা পড়বে কে অপরাধী। কিন্তু যেখানে ল্যাক অফ, যেখানে নেগলিজেন্সের অভাব আছে, যেখানে এখানে কলকাতা পুরসভা এত বড় একটা হাউস, সেখানে কোথাও সিসিটিভি প্রায় নেই, অল্প কয়েকটা অঞ্চল ছাড়া কোথাও সিসিটিভি নেই। আপনি বলুন, এখানকার মহিলা কর্মচারীরা তারা অবধি আওয়াজ তুলেছে, তারা আওয়াজ তুলেছে যে রবিবার ছুটির দিন তাদের ডেকে কাজ করানো হবে ছিল না। এরা এত নির্লজ্জ, এরা ফিল্ম স্টার, পরিচালক, নিশ্চয়ই তারা প্রথিতযশা, শিল্পী, খেলোয়াড়, নিজের পার্টির লোক, যার সঙ্গে পুরসভার কোনো যোগ নেই, তাদের নামে শোক প্রস্তাব পাঠ করে। কিন্তু এরা একজন ডাক্তার অন ডিউটি খুন হয়ে গেল, ধর্ষিতা হয়ে গেলেন, তাদের 10 লাখ টাকা অবধি দিতে রাজি আছে, শোক প্রস্তাব পাঠ করতে রাজি না, শোক প্রস্তাব পাঠ করতে রাজি না।
আপনি যখন প্রথমে শোক প্রস্তাবের কথা বললেন তখন প্রথমে নিমরাজি হচ্ছিল, তারপরে দেখলাম
আরে উপায় নেই তো, উপায় নেই, তাই ও ফেলা থুতু চেটে ফেলা। কলকাতার ইতিহাসে এটা লজ্জা। দুবার, একাধিকবার আমরা এ পালন করলাম, নীরবতা পালন করলাম। এটা বোধহয় কলকাতা পুরসভার ইতিহাসে হয়নি। এত নির্লজ্জ, দুবার নীরবতা পালন করলো, তবু এদের মাথায় এলো না যেটা করা উচিত।
পুরসভার অধিবেশন কি চলা উচিত?
আরে পুরসভাটাই চলা উচিত। পুরসভার সাধারণ মানুষের কি সুবিধা, কি সাহায্য পায়, কি সুযোগ পায়? এখানে ডেঙ্গু হয় না, এখানে ম্যালেরিয়া হয় না, এখানে কি পাওয়া যায়? কিছুই এমনিতেও পাওয়া যায়।